নওগাঁর বদলগাছি উপজেলার কোলা ইউনিয়ন বিএনপির সৌহার্দ্য ও সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। স্টাফ রিপোর্টার তৌফিক তাপসের রিপোর্ট।
খুন খুন করে অত্যাচারিত করেছে, আমাদের ভাষা কেড়ে নিয়েছে, আমাদের করতে পারবে না। যদি আসে
বুধবার পাঁচ ফেব্রুয়ারি বিকালে কোলা ইউনিয়ন বিএনপির আয়োজনে যৌথ কোলা উচ্চ বিদ্যালয় মাঠে এই সৌহার্দ্য ও সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়।
যদি আল্লাহ যার ভাগ্যে দিবে বা দেশের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় যাকে দিবেন উনি নির্বাচন করবেন। সেই ক্ষেত্রে আমরা চাইবো ধানের শীষের সকল ভাইকে একত্রিত করে আমরা প্রস্তুত করব আগামী নির্বাচনের জন্য।
সম্মানিত সভাপতি ইঞ্জিনিয়ার হারুনুর রশিদ, মঞ্চে উপস্থিত আজকের প্রধান বক্তা, তিনি সভাপতিত্ব করছেন, তিনি এই কোলা ইউনিয়নের একজন কৃতি সন্তান। আজকে যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, নাসির উদ্দিন মাস্টার, ইঞ্জিনিয়ার হারুনুর রশিদ, গত কয়েকদিন আগে তাদেরকে দল থেকে নাটকের মতো বহিষ্কার করা হয়েছে। বন্ধুরা আমার, আমি বলতে চাই, বিএনপি কারো বাবার সম্পদ নয়।
স্থানীয় বিএনপি নেতা ইঞ্জিনিয়ার হারুন রশিদের সভাপতিত্বে আয়োজিত এই সমাবেশে প্রধান অতিথি ছিলেন মহাদেবপুর উপজেলা বিএনপির সভাপতি রবিউল আলম বুলেট। বিশেষ অতিথি ছিলেন মহাদেবপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মতিন মণ্ডল, সাংগঠনিক সম্পাদক এস এম হান্নান, বদলগাছি উপজেলা বিএনপির সাবেক সদস্য মোহাম্মদ শফিকুল ইসলাম। এছাড়াও সমাবেশে অন্যান্যর মধ্যে উপস্থিত ছিলেন বদলগাছি উপজেলা বিএনপির ও কোলা ইউনিয়ন বিএনপির সদস্যরা।